বন্ধুরা, আপনারা কখনো এই শিউলি গাছের পাতা একেবারে টুকরো টুকরো করে কেটে চালের গুঁড়ো মিশিয়ে পকোড়া ভেজে খেয়েছেন? এই পকোড়া যে কোনো ভেজ পকোড়াকে স্বাদের দিক থেকে টেক্কা দেবে। শুধু তাই নয়, শিউলি গাছের পাতার মধ্যে রয়েছে এমন কিছু গুণাগুণ যে এই পকোড়া খেতে পারলে আপনার শরীরের সমস্ত রকম পেটের রোগ কিন্তু দূরীভূত হবে। শুধু তাই নয়, শিউলি পাতা যদি সকালবেলা খালি পেটে রস করে তার সাথে একটু আদা আর মধু মিশিয়ে খাওয়া যায়, তাহলে বহুদিনের পুরনো সর্দি কাশি জ্বর সবটাই কিন্তু সেরে যাবে এই পাতার অসাধারণ ঔষধি গুণাগুণে। বাস্তুশাস্ত্র অনুসারে শিউলি গাছের অবদান অনস্বীকার্য। ভগবান কুবের অত্যন্ত খুশি হন যদি আপনি আপনার এই শিউলি গাছের টবকে উত্তর দিকে বা বাড়ির পূর্ব দিকে রাখতে পারেন। আর যদি আপনার বাড়িতে মন্দির থাকে, মন্দিরের পাশে একটি শিউলি গাছ রাখুন, দেখবেন সৌভাগ্যলক্ষ্মী সর্বদাই আপনার বাড়িতে বসবাস করবে। শিউলি গাছের ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। যদি আপনি শিউলি ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করেন, তাহলে আপনার বাড়িতে মা লক্ষ্মী সর্বদাই অধিষ্ঠান করবেন। তাই শিউলি ফুলের গাছ আমাদের ছাদ বাগান তথা বাড়ির উঠোনের এক অমূল্য সম্পদ। আজকের ভিডিওতে আমরা শিখব এই রকম শিউলি গাছকে সুন্দর করে ঝাঁকড়া করে কি করে আমরা ঠিক শরৎকালে মায়ের আগমনের সময় প্রচুর ফুল আনবো, তার কিছু সিক্রেট টিপস। বর্ষাকাল হচ্ছে শিউলি গাছের প্রুনিং করার আদর্শ সময়। ঠিক এই সময়টায় আপনারা বড় একটা কাটার নিয়ে সমস্ত গাছের ডাল অর্ধেক করে কেটে দিন। কেটে দেওয়ার পর আপনাকে গাছের গোড়ায় দিতে হবে এক মুঠো মিশ্র জৈব সার অথবা দু চামচ সুধা সুষম। যদি টবটা বড় থাকে তাহলে আরো বেশি করে সার আপনি দিন। দেখবেন পনেরো দিনের মধ্যে গাছের মধ্যে অনেক কচি কচি ডালে ভরে যাবে। আর কচি কচি ডাল আসার পর আপনাকে চন্দ্রমল্লিকা গাছের মতন এরকম পিঞ্চিং করতে হবে। এই পিঞ্চিং করে পাতাগুলোকে ফেলবেন না, এগুলো দিয়ে আপনারা পকোড়া করতে পারবেন। আর এই পিঞ্চিং করতে পারলেই আপনার শিউলি গাছ একটা সুন্দর শেপ নেবে। আমি দেখাবো আমার শিউলি গাছটা ঠিক কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার গাছ হয়েছে। এইরকম টবের মধ্যে আপনারাও শিউলি গাছ করে ফেলুন। আর যখন একদম বর্ষা শেষ হয়ে যাবে, ঠিক শরতের আগমনে আমরা এই গাছের মধ্যে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি গাছের মাটিতে দিতে পারেন অথবা গাছে স্প্রে করতে পারেন। এটা করতে পারলেই আপনার গাছে প্রচুর ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। আমি রাজু ভাই কথা দিলাম। এই রকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page. আর আমার এই গাছটার জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। ধন্যবাদ।